এমন নারকীয় ঘটনা 1971 সালে পাক বাহিনীও ঘটায় নাই বাংলাদেশে। ওই দিন যে ঘটনা ঘটেছে, এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জেলখানার এবারে নিদারুণ করুণ অবস্থা। আবার এখানে উপস্থিত জেল খাটা নির্যাতিত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কারা কারা জেলে ছিল? হাত তুলবা? আচ্ছা, ঠিক আছে। যারা জেলে গেছিল তারা কম আসছে মনে হয়। ও, আমার পিছনে আছে, তাই না? কারণ জেলখানায়, জেলের ভিতরে আমাদের এত কর্মী ছিল। আমি ইতিপূর্বে 1978 সাল থেকে যাবৎ বহুবার জেলে গিয়েছি, আমি বহুবার এর সাথে অত্যাচার সয়েছি। এই সরকারের অত্যাচার গত 15 বছর সয়েছি, বারবার গ্রেপ্তার হয়েছি, কিন্তু জেলখানার এবারে নিদারুণ করুণ অবস্থা আমি বর্ণনা করতে পারবো না। এত করুণভাবে আমার নেতা কর্মী ভাইদেরকে রাখা হয়েছিল। রাজনীতি করিয়ে গ্রেপ্তার হব স্বাভাবিক ব্যাপার, কিন্তু নির্যাতন এবং অত্যাচার যেভাবে সীমা ছাড়িয়ে গেছে, এটা সহ্য করা যায় না, বর্ণনা করা যায় না। তারপরেও আমাদের নেতা কর্মীদের ভাইরা এখনো তাদের মনোবল হারায় নাই। তারা আশায় আছে যুদ্ধ করবে এবং গণতন্ত্রকে তারা মুক্ত করবে। আমরাও আশা করি আমাদের এই গণতান্ত্রিক আন্দোলন, আমাদের এই অহিংস আন্দোলন, গণতন্ত্র উদ্ধারের আন্দোলন, বাক স্বাধীনতার আন্দোলন, ভোটের অধিকার অর্জনের আন্দোলন আমাদের চলবে। সারা বাংলাদেশে এই আন্দোলন চলবে এবং গণতান্ত্রিক আন্দোলন কখনোই ব্যর্থ হয় নাই। সাময়িকভাবে বাধাগ্রস্ত হতে পারে, কিন্তু সার্বিকভাবে কখনোই ব্যর্থ হয় নাই। প্রিয় ভাইরা, মুসোলিনি, চসেস্কু এরাও বহুদিন রাজত্ব করেছে, কিন্তু পরিণতি হয়েছে ভয়াবহ। এই জনগণের আন্দোলনের চলার মুখে কোনো ফ্যাসিস্ট সরকার টিকে থাকতে পারে নাই। 28 তারিখে কি হয়েছিল? 28 তারিখে প্রথম চক্রান্ত শুরু হয়েছে। সেই প্রথম থেকেই চক্রান্ত হচ্ছে একটা নকশা করে, ডিজাইন করে, যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে, যাতে বিএনপি নির্বাচনে আসতে না পারে। এই চক্রান্ত প্রথম থেকেই শুরু হয়েছে। ফলশ্রুতিতে 2 বছর আগে থেকেই আমাদের নেতা কর্মীদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হয়। এরই ফলশ্রুতিতে আমাদের নেতাদেরকে প্রায় 2 বছর আগে থেকে গ্রেপ্তার শুরু হয় এবং একটা নকশা করা হয়, যে নকশা অনুযায়ী একের পর এক আমাদের যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক মুন্না, মজনু সহ বহু নেতাকে আগে গ্রেপ্তার করা হয়। ইউসুফ বিন জলিল কালু, তাকে গ্রেপ্তার করা হয় 18 মাস আগে। আমরা বুঝতে পারি না আসলে, এটা আমাদের একটা বোঝার ভুল হয়েছিল, আমরা বুঝতে পারি নাই।
যে এটা কালু, মজনু, মুন্না এরা জেলে গিয়েছে একটা মামলা নিয়ে, জেল থেকে বাড়ি বেরিয়েছে 22টা মামলা নিয়ে। বুঝতে পারছেন অবস্থাটা? তাদের পরিকল্পনাটা কীরকম, যাতে বিএনপি নির্বাচনে না আসে। আমাদের কোনো দাবি দাওয়াই তারা মানবে না, আমাদের না, এই দেশের জনগণের, মানুষের, জনগণের কোনো দাবি দাওয়া, কোনো কথা তারা শুনবে না। আজও এই যে আজকে একটা অবস্থা, এটাকে তো সরকার বলা যাবে না, এটাকে একটা ভিন্ন ভাষা বলা যেতে পারে। এটা সরকার নয়, এটা জোর করে জনগণের ভোটের বাইরে এরা ক্ষমতায় টিকে আছে। ক্ষমতায় টিকে আছে লুটপাট করার জন্য, ক্ষমতায় টিকে আছে চুরি করার জন্য, ক্ষমতায় টিকে আছে দেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, আজকে লিফলেট বিতরণী অনুষ্ঠান, এখানে কি জানেন লেখা আছে? এখানে যে লেখা আছে, এটা যে দেশের জনগণ সবাই জানে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, বেড়েছে, বাড়ছে, বাড়বে। আমরা জনগণকে জানাতে চাই শুধুমাত্র, আর কিছুই না। এখানে আমাদের প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়, অনুমতি দিতে হয়। কালকে মহিলা দলের প্রোগ্রাম হতে গেছিল এখানে, মহিলারা কি দা কুড়াল বঁটি নিয়ে আসছিল? কি নিয়ে আসছিল? তাদেরকে কেন শোভাযাত্রা করতে দেওয়া হলো না? বিশ্ব নারী দিবস, নারী দিবসে মহিলারা প্রোগ্রাম করবে, এটাই স্বাভাবিক। এটা আন্তর্জাতিক প্রোগ্রাম, সেটাও করতে দেওয়া হলো না। যিনি বাধা দিলেন, সবচেয়ে দুর্ভাগ্য হলো তিনি একজন মহিলা। পত্রিকা দেখেছি আমি, পত্রিকা দেখলাম, আমি নিজে দেখিনি অবশ্য। যাই হোক, প্রিয় ভাইরা, আমাদের মনোবল ঠিক রাখতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আবার নিজেদের মধ্যে গণতন্ত্রের বিকাশ ঘটাতে হবে। এই সরকারকে পতন ঘটানোর জন্য ঐক্যের কোনো বিকল্প নাই। প্রিয় ভাইরা, অনেক সহ্য করেছেন, আরও সহ্য করতে হবে। যদি বলেন কতদিন সহ্য করতে হবে, এটা বলা সম্ভব না, তবে সহ্য করতে হবে। আমি জেলখানায় যা দেখেছি, আমার জেলের অভিজ্ঞতা এবার বড় তিক্ত, আমি আগেই বলেছি, বড় তিক্ত অভিজ্ঞতা। তারপরেও যে আমার ভাইরা, আমি দেখি জেলখানায় আমাদেরকে জেলের ভিতরে যখন কোনো রকম আমাদের সঙ্গে দেখা করার সুযোগ ছিল না, কোনো রকম দু একজন কর্মীর সঙ্গে দেখা হয়ে যেত, তখন বলতো, "ভাই, আপনার শরীরটা ভালো আছে? শরীরটা ভালো রাখেন, সুস্থ থাকার চেষ্টা করেন।" অথচ তার হাতটা ভাঙা, পুলিশের পিটুনি খেয়ে তার হাতটা ভেঙে গেছে। তার নিজের শরীরের কথা ভাবে নাই, সে নেতাদের কথা ভেবেছে। আমাদের নেতা কর্মীরা যখন আমাকে জিজ্ঞেস করে, "ভাই, নিজেকে একটু ভালো থাকবেন", তখন দেখলাম সে নিজে অসুস্থ, গুলি খাওয়া। আমি দেখি আমাকে জিজ্ঞেস করে, "ভাই, আপনি ভালো থাকার চেষ্টা করবেন, পা ভাঙা, কি হয়েছে তোমার পায়ে? পুলিশ পিটিয়ে পা ভেঙে দিয়েছে।" এইটা তো গণতন্ত্র হতে পারে না। এটা তো হতে পারে না যে রাজনৈতিক কর্মীর হাত পা পুলিশ ভেঙে পিটিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেবে। এটা তো রাজনীতির প্রচলিত নিয়ম নয়। আমরা চোর ডাকাত ছিলাম না, আমরা ছিলাম রাজবন্দী। এই বন্দীদেরকে বলা হয় রাজবন্দী। আর রাজবন্দীদের উপরে এমন নিপীড়ন, মাওলানা ভাসানী গ্রেপ্তার হয়েছিলেন, মরহুম শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হয়েছিলেন, তারাও বলতে পারবেন না যে তাদের উপরে এরকম নির্মম নির্যাতন হয়েছে।
আমাদের উপরে 28 তারিখে যেটা হয়েছে সেটা নির্মম নির্যাতন, বর্বরোচিত হামলা। এই হামলায় আমি এবং মির্জা ফখরুল ইসলাম সহ কয়েকজন শেষ পর্যন্ত মঞ্চে ছিলাম। এবং ওই সময় আমরা দেখেছি যখন টিকে থাকা সম্ভব হচ্ছিল না, টিয়ার সেল আমাদের ট্রাকের মাঝে পড়েছে, সামনে রাইফেল হাতে পুলিশ দাঁড়ানো, গুলি করবে, হয়তো দয়া করে গুলি করে নাই, আমরা মঞ্চ থেকে নেমে যেতে বাধ্য হয়েছি। এমন নারকীয় ঘটনা 1971 সালে পাক বাহিনীও ঘটায় নাই বাংলাদেশে, ওই দিন যে ঘটনা ঘটেছে। প্রিয় ভাইরা, আমরা আন্দোলন করতে করতে এই পর্যন্ত আসছি, তো বয়স হয়েছে। এখন আমাদের পরে পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে সামনে এগিয়ে আসতে হবে, এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।